সালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আজকে আলহামদুলিল্লাহ একটা ভালো সংবাদ আছে। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের ভিতরে অধিকাংশ নেতাকর্মীরাই দুর্নীতিতে আপনার মানে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। ইভেন যারা অরিজিনালি রাজনীতির সাথে জড়িত না, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টে স্থানীয় নেতাদের সহযোগিতায় বেসিক্যালি এটা হচ্ছে যে তারা বড় বড় পোস্টগুলোতে বসে আছে, তারা বেসিক্যালি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি না করলেও দলের নাম ভাঙাইয়া বিভিন্ন নেতা, এমপি, মন্ত্রীদের সাথে বেশ কিছু ফেসবুকে সেলফি তুইলা এবং স্থানীয় থানা পুলিশ প্রশাসনে বা টেলিভিশন টকশোগুলাতেও আওয়ামী লীগের পক্ষেই তারা নিজেদেরকে রিপ্রেজেন্ট করেন। এমন কিছু হাইব্রিড কর্মী এই মুহূর্তে সারা বাংলাদেশে আছে। তো আজকে যে হাইব্রিড কর্মীর আলোচনাটা সামনে আসছে, ইতিমধ্যে বুঝেছেন, পাপিয়া, one and only Bluetooth Papiya, Narsingdi জেলা যুব মহিলা লীগের বহিষ্কৃত সাধারণ সম্পাদক শামীমা নূর পাপিয়া ও তার স্বামী মফিজুর রহমানের বিরুদ্ধে আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে সম্ভবত ফেব্রুয়ারির 22 তারিখে হযরত শাহজালাল বিমানবন্দর থেকে এই দম্পতি সহ তাদের সাথে আরও কিছু হাত পা সাঙ্গপাঙ্গকে অ্যারেস্ট করা হয়েছে। এরপরে তাদের বিরুদ্ধে নানান মামলা, তাদের অবৈধ সম্পত্তি, ইভেন নারী ব্যবসা সহ বিভিন্ন জায়গায় নেতাদেরকে খুশি করার জন্য তাদের যেই লেডিস ব্যবসা থেকে শুরু করে নানান ব্যবসা সামনে আসে। এরপরে পুলিশ প্রশাসন এবং গোয়েন্দা বিভাগ টনক নড়ে, র্যাবের থেকেও এটা আলোচনায় আসে। বেশ কয়েকটি মামলা তাদের বিরুদ্ধে দায়ের করা হয়। তো সেই মামলাগুলায় তাদের আসলে কি সাজা হয়েছে সেটা বলার আগে আপনাদেরকে প্রথমে একটু খেয়াল করে দিতে চাই যে গ্রেফতারকৃত পাপিয়ার স্বামী মফিজুর রহমান, তারপরে হচ্ছেন সাব্বির খন্দকার, শেখ তাইবা, তাদের কাছ থেকে পুলিশ ওই দিন 7টি পাসপোর্ট, নগদ 2,12,270 টাকা, 25,600 টাকার জাল মুদ্রা, 11,091 ইউএস ডলার সহ বিভিন্ন আপনার মুদ্রা আটক করে, নাম্বার 1। আর ওই দিন রাতে নরসিংদী তাদের বাসায় আপনার অভিযান চালায় পুলিশ এবং 23 ফেব্রুয়ারি ভোরে হোটেল ওয়েস্টিনে তাদের নামে বুকিং করা বিলাসবহুল প্রেসিডেন্সিয়াল স্যুটেও অভিযান চালায় আমাদের পুলিশ প্রশাসন। এছাড়া ফার্মগেটের এলাকার 28 নম্বর ইন্দিরা রোডে অবস্থিত রওশনস ডমিনো রিলিভো নামক বিলাসবহুল ভবনে তাদের দুটি ফ্ল্যাটে অভিযান চালিয়ে পুলিশ একটি বিদেশি পিস্তল, দুটি পিস্তলের ম্যাগজিন, 20 রাউন্ড গুলি, 5 বোতল বিদেশি মদ, নগদ 58,41,000 টাকা, 5টি পাসপোর্ট, 3টি চেক, বিদেশি মুদ্রা, বিভিন্ন ব্যাংকের 10টি ভিসা ও এটিএম কার্ড পুলিশ জব্দ করে। আর এগুলা জব্দ করার পরেই তাদের বিরুদ্ধে শেরেবাংলা নগর থানায় অস্ত্র আইনে একটি মামলা দায়ের করা হয়। আর আরেকটা মামলা হয় বিমানবন্দর থানায় বিশেষ ক্ষমতা আইনে, কারণ তারা এই যে অবৈধ জিনিসপত্র নিয়ে যাচ্ছিল।
29 জুন ঢাকা মহানগর হাকিম আদালতে মামলার তদন্ত কর্মকর্তা আইইও র্যাবের উপপরিদর্শক আরিফুজ্জামান অস্ত্র আইনে মামলায় পাপিয়া ও তার স্বামী মফিজুরের বিরুদ্ধে একটি চার্জশিট দাখিল করেন। তো 23 আগস্ট ঢাকা মহানগর দায়রা জজ পাপিয়া ও তার স্বামী মফিজুরের বিরুদ্ধে চার্জ গঠন করেন। এ সময় তারা নিজেদের নির্দোষ দাবি করলেও 31 আগস্ট মামলাটির সাক্ষ্য গ্রহণ শুরু হয়। মামলায় 12 সাক্ষীর মধ্যে 12 জনই আদালতে সাক্ষ্য দিয়েছেন। তো আজকে 12ই অক্টোবর 12 সাক্ষীর 12 পাওয়ার পরে 12ই অক্টোবর ঢাকা মহানগর দায়রা জজের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে শেখ ইমরুল কায়েসের যে আদালত আছে সেইখানে এই পাপিয়া, তার স্বামী সহ আরো বেশ কয়েকজনের জন্য রায় ঘোষণা করা হয়েছে। রায়টা হচ্ছে তাদেরকে 20 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। দুইটা রায় হয়েছে, একটা হচ্ছে অস্ত্র মামলার আইনে 20 বছরের কারাদণ্ড, পাশাপাশি আরো যে বাকি কুকর্ম আছে সেগুলোর জন্য 7 বছরের কারাদণ্ড। বাট আপনার দুইটা কারাদণ্ড সম্ভবত একই চলবে, 20-এর পরে 7 ইকুয়াল টু 27 তা না, সম্ভবত ওই 20-এর কাটার সাথে সাথে 7 কাটবে। ইভেন তাদেরকে কিছু আর্থিক জরিমানাও করা হয়েছে। আর মহামান্য আদালত আপনার এখানে একটা মন্তব্য দিয়েছেন আদালতের পক্ষ থেকে, যেন সারা বাংলাদেশে এরকম যারা লুটপাট লুটেরা যারা আছে তাদের জন্য একটা দৃ'ষ্টান্তমুলক শাস্তি বা অ্যাজ এ মেসেজ, যেন ভবিষ্যতে কোনো দুষ্কৃতিকারী যদি এই ধরনের দুষ্কর্ম করে তারা যেন ভালো করে ভেবেচিন্তে এই কাজগুলো করে। আমি অন্তর থেকে খুশি হয়েছি। আপনারা জানেন যে আরো একজন কালপ্রিট শাহেদ, রিজেন্ট শাহেদ, নানান তাল বাহানা নাটকবাজির পরেও যাক আলহামদুলিল্লাহ সম্ভবত গত সপ্তাহে একটা রায় ঘোষণা হয়েছে। আপনার একটা মামলায় তার কিন্তু 4 বছরের কারাদণ্ড দিয়েছে মহামান্য আদালত। আমার মনে হয় তার 4 বছর কমও হয়েছে। তার অবশ্য একটা মামলার রায় ঘোষণা করা হয়েছে, তার আরো কিছু মামলার রায় ঘোষণা বাকি আছে, সম্ভবত এটা বড় একটা অবস্থায় যাবে। আর শাহেদরে এর আগে আপনার উড়ে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড কয়েকটা মামলার ভিতরে আসছে নানান। এখন এগুলো জাস্ট হচ্ছে যে কি বলা হয় যে ধরেন শাস্তিগুলোকে নিশ্চিত করা। এদের বিরুদ্ধে যত মামলা হিসাবে এই জীবনে তারা আর বের হইতে পারার কথা না। এরপর আরেকটা আছে জিকে শামীম, এই যে আপনার এই ক্যাসিনো মামলার আসামি, ওই দিন তারা আদালতে হাজির করতে নিছে, তে বেহস টেহস হয়ে নাটক করছে। সবগুলারে ঝুলাই দেওয়া দরকার, পাপিয়া, সাবরিনা সহ যা আছে। আর আওয়ামী লীগের দলের ভিতরে এই ধরনের পাপিয়া হাজার আছে এখনো কিন্তু। গতকালকে একটার খবর দিছিলাম ব্রাহ্মণবাড়িয়ার, সেও মহিলা লীগ নেত্রী সাজে, জীবনে আওয়ামী লীগের অফিসে যায় না, পার্টি অফিসের লগে দেখা নাই, এখন ওরা কেমনে কেমনে এই পোস্টগুলোতে বসে আপনি দেখেন, খুব বড় বড় পোস্টে বসে। পাপিয়াদের ধরার পরে যখন আমাদের এমপিরা, মন্ত্রীরা বা রিজেন্ট শাহেদদের এই যে শত কোটি টাকার চুক্তি হয়, যেখানে স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী সহ উপস্থিত থেকেও পরবর্তী বলেন তিনি জানেন না, এই বিষয়গুলো আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা তো পোস্টে আছেন, ক্ষমতায় আছেন, চেয়ারে আছেন, আপনাদের এই কর্মকাণ্ডগুলোতে হয় কি, সাধারণ যারা আওয়ামী লীগ করে সাধারণ যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, বঙ্গবন্ধুর আইডিওলজিকে ভালোবাসে, তারা কিন্তু আপনাদের জন্য বিপাকে। আমরা দল কইরা ভাত খাই না, আমরা দল কইরা দল থেকে কোনো সুবিধা নিই না, কিন্তু আপনারা নিচ্ছেন। সে আপনারা যেহেতু সুবিধা নিচ্ছেন, সুতরাং কোথাও কোনো সেলফি তুলতে এগুলো সাবধানে তুলবেন। আর পাপিয়াদের মতো নারীদেরকে দেখা যায় যে সমাজের টপ লেভেল কোয়ালিটির সেলিব্রিটি মানুষদের সাথে ওরা গিয়া ওদের পার্টি প্রোগ্রামে এদেরকে ডাকে, পরবর্তী না কার মাধ্যমে জানি আসছে, আছে না? পাপিয়ার নামে কি পরিমাণ আছে, কি পরিমাণ মানুষের সাথে তার সেলফি আছে। শুধু সেলফি না, বিভিন্ন বড় বড় নেতাদের বাসায় এসে দাওয়াত খাইতে গেছে, নানান তাদের অর্থনৈতিক নারী ঘটিত লেনদেন অনেক কিছু কিন্তু আছে। এখন আমরা গরিব মানুষ, এত কথা বলার নাই বা বলার সুযোগ নেই। তবে আওয়ামী লীগের নেতাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, কোনো ঘটনা ঘটাইয়া পাপিয়াদের নাম সামনে আসার পরে আমি পাপিয়ারে চিনি না, সে কেমনে পোস্ট পাইল, বিষয়টা তদন্ত করে দেখা হচ্ছে, আমরা খতিয়ে দেখছি, সে এখানে ছিল না, কে বা কাহারা তারে ঢুকেছে, এই ধরনের গল্প বললে হয় কি মানুষ হাসে। হ্যাঁ, মুসলিম ভাইয়ের বউ হাসে মাঝে মাঝে, কইতানে কিতা কয়। আপনারা যথেষ্ট অনারেবল পার্সন। আমার মনে হয় যে এই মুহূর্তে টাইম আসছে যে পাপিয়াদের মতন কোথায় কোন এলাকায় কোন কমিটিতে, বা ব্রাহ্মণবাড়িয়ার তানিয়ার মতন কোথায় কোন এলাকায় কোন কমিটিতে এই ধরনের নারীরা কেউ হয়তো মাদক, কেউ হয়তো নারী ব্যবসায়, কেউ পাচার ব্যবসায়, নানান দিকে অস্ত্র ব্যবসায় জড়িত আছে, তাদেরকে আইডেন্টিফাই করেন as soon as possible. Identify করে দলের পক্ষ থেকে এদেরকে পুলিশের কাছে দেন, তাহলে আওয়ামী লীগের সুনাম হবে। আর নয়তো এখন যে সিস্টেমে চলতেছে সেটাতে দলের বদনাম ছাড়া ভালো কিছু হবে না। সারা বাংলাদেশের আওয়ামী লীগের কমিটিগুলারে একটু লাড়াচাড়া করা দরকার। তবে আমরা ধন্যবাদ দিতে চাই মাননীয় আদালত ইমরুল কায়েস স্যারকে, আর হচ্ছে বিচারক যিনি ছিলেন ইমরুল কায়েস স্যার সহ বাকি যে আসামিগুলো এখনো আছে, বিশেষ করে কেসিনো মামলার কিছু আসামি আছে, তাদের ব্যাপারে এখনো খুব মানে দৃ'ষ্টান্তমুলক রায়ের ঘোষণা আমি শুনতে পাইনি, তবে হয়তো হয়েছে বা কিনা আমি সেটা জানি না, বাট তাদের ব্যাপারে যেন এরকম কঠিন শাস্তি নিশ্চিত করা হয় সেই আশা প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।